সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই যে দেখছেন রেনকোট পরে আছে তিন বাহিনী, আমাদের এনাদের কেন আসছে, কোথায় আসছে এই বিষয়ে কিছু বলবেন।
গাড়ি দেখেন, গাড়ি দেখেন।
বাবু আপনি বলেন কিছু আগে, তারপরে সবার মুখ থেকে শুনবো। কোথায় আসছেন বা কি কি অবস্থায় আছেন?
আমরা আসলে আজকে আমরা গোবিন্দ দাদার ফিল্ডে এসেছি। গোবিন্দ দাদার চলতি কিস্তি গত মাসে তার ঋণ নিয়েছে। তার বাসাটা এই যে দেখেন, বাসাটা দেখেন, তার বিল্ডিংওয়ালা বাসা। কিন্তু আজকে মাসের 14 তারিখ, এখনও সে কিস্তিটা দিয়ে নাই। আমাদের মাসের প্রথম সপ্তাহে কিস্তি দেওয়ার কথা। হাজারো বর্ষা, হাজারো বৃষ্টির ভিতর আমাদের কর্মজীবন থেমে নাই। কর্মজীবনের দিকটা আসলে অনেক কঠিন। আসলে বয়সটা যখন 28-এর নিচেই ছিল তখন আসলে বুঝতাম না যে জীবনটা কেমন। আসলে এখন বুঝতে পারছি, দিন যাচ্ছে, বুঝতে পারছি কর্মজীবনে ঢোকা প্রতিটা পদক্ষেপে,
হ্যাঁ বলেন বলেন।
প্রতিটা পদক্ষেপে এখন প্রতিটা ঘাত প্রতিঘাত, এই বৃষ্টির ভিতর সারাদিন বৃষ্টি, আমরা রেইনকোট পরে আসছি।
না, একটা জিনিস, সফলতা কিন্তু এমনি এমনি আসে না, সফলতা
তো না না, সফলতা আসলে জীবনের সফলতার জন্য এই বৃষ্টি ভেজা হোক, ঝড় হোক, যাই হোক, আমাদের কিন্তু বসে থাকার সময় না। চাকরি জীবনটা এরকম, কর্মজীবনে তো আমরা চেষ্টা করছি, দেখা যাক সন্ধ্যার ভিতর কিস্তিটা আদায় করতে পারি কিনা। আমাদের সম্মানিত দাদা, তার বাসা রাজবাড়ি, এবং আমার পাশে আছে ইমরান ভাই, তার বাড়ি সাতক্ষীরায়। সে আমাদের বিগত এক মাস ধরে সে আমাদের এখানে যোগদান করছে এবং সে প্রতিনিয়ত আমাদের কাছ থেকে শিখছে এবং পরবর্তী তার পদক্ষেপগুলো আরো ভালো হবে।
কর্মরত। এই যে বৃষ্টি দেখে আসলে এই জায়গাগুলো দেখলে বুঝতে পারবে যে দর্শক যে বৃষ্টি যে।
হ্যাঁ, বৃষ্টি, হ্যাঁ, যে জলের যে একটা সংকট, ওইখানে দেখেন মাছের জন্য কি করছে, এখানে অনেক মাছ চাষ করা হয়। তো এলাকাটা অনেক ভালো।
যাই হোক, ধন্যবাদ আপনাকে পল্লব বাবু। আমাদের গোবিন্দ বাবু কিছু বলবেন, সামান্য কিছু।
সামান্য কিছু কীভাবে বলবো, দুর্দিন জীবনেও চলা লাগতেছে পথ বাধাহীনভাবে, তারপরেও চলছি।
হ্যাঁ,
দেখি সন্ধ্যা পর্যন্ত অভিযান চালিয়ে কি করা যায়।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। বাবু কিছু বলবেন?
আমি তো নতুন আরআরএফ এ নতুন আসছি।
শিখতেছে,
আমার এই তিন ক্রেডিট সিনিয়র অফিসারদের সাথে ওনারা যেভাবে আমাকে শেখাচ্ছে আমি শিখছি।
প্রতিনিয়ত শিখতেছি।
আজকে আসলাম একটা সদস্য অবশ্য রিপেড লোন নেওয়া, কিন্তু উনি ওনার ছেলেটা একটু বিদেশে ধরা পড়ছে, যার কারণে ওনার এই লোনটা দিতে একটু দেরি হয়, যার কারণে আমরা আসছি।
আচ্ছা আচ্ছা
সম্ভবত আগামী বৃহস্পতিবারের দিন আমাদের লোনটা দিয়ে দেবে আর কি।
সে আসলে লিবিয়ায় সে আটকা আছে না,
এই আর কি।
আচ্ছা।
সে লিবিয়ায় আটকা আছে। আসলে আমাদের লোনটা দিতে গেলে অনেক যাচাই বাছাই করতে হবে, আমাদের প্রতিনিয়ত শিখতে হবে যে ইতালি প্রবাসী দেখলে আমরা দেব না, তার ব্যাকগ্রাউন্ডটাও দেখতে হবে, তার পথে কেউ আছে কি না। এখন সে।